এখানে দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ আমাদের একটা নেমন্তন্ন আছে। নেমন্তন্ন বলতে গোপালের জন্মদিন, তাই সেখানে যেতে হবে আমার কাকিমার বাড়িতে। তো আমি এখানে শাড়ি পরে স্নান করে রেডি হয়ে গেছি, চুলটা তখনও ভেজা। Hey everyone, welcome back to my channel Pujas ডায়েরিতে। তো চলে এসেছি আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখানে আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে অনেকেই যাবো, তাই আর বাইকে করে যাওয়া হয়নি। দাদাভাই বাইকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, তা আমরা চারজন পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি এখানে, কারণ বাড়ি থেকে বেশি দূর ছিল না। এখানে আসতে আসতেই দেখি যে একটা খেজুর গাছ, খেজুর গাছ থেকে অনেক খেজুর পড়ে রয়েছে। তো সেটা দেখলাম, দেখে এবার কারণ আমার মেয়ে এইসব ছোটো ছোটো খেজুর, গাছের খেজুর যেটা মানে দেশি খেজুর বলে যাকে, ও কখনো দেখেনি। তো আমি এগুলো কুড়িয়ে নিলাম, কারণ ওকে দেখাবো এবং খাওয়াবো যে এর টেস্ট কেমন হয়। আমরা ছোটোবেলা অনেক খেয়েছি, অনেক ভালোবাসতাম। যদি কাঁচা পেয়েছি সেগুলোকে লবণ জলে ভিজিয়ে রাখতাম যে কখন পাকবে। এদিকে দেখো আমার মেয়েকে জিজ্ঞাসা করছি যে এটা কী বলো তো, তো তখন হেসে বলছে যে এটা খেজুর। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি এটা কোনোদিন খেয়েছো? ও বলছে না, কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাবে। তো ও পেয়ে খুব আনন্দ পেয়েছিলো। এদিকে দেখো এতটাই রোদ আর এতটাই গরম যে ও ঘেমে পুরো অস্থির হয়ে গেছে। তারপর আমরা চলে আসলাম কাকিমার বাড়িতে। এসেই দেখি যে এত সুন্দর করে সাজিয়েছে, আর এদিকে এত রকম ভোগ দিয়েছে গোপালকে, কারণ এই দিনেই কাকিমা হচ্ছে গোপাল প্রতিষ্ঠা করেছিল, তাই তার জন্মদিন এই দিনটাকে পালন করা হয়। তো আমি প্রথমে গোপালকে দেখে নিচ্ছি, কারণ সবার ছবি তোলা হয়, সবার ভিডিও করা হয়, গোপালের ভিডিও না করলে হবে? তো আমি ওর ভিডিও ভালো করে করে নিলাম, আর ভোগ কী কী দিয়েছিল সব দেখে নিলাম। প্রচুর রকমের ভোগ দিয়েছে। আর আমরা যখন গিয়েছি তখন প্রসাদ দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, এই জন্য আর সেইভাবে প্রথম থেকে দেখানো হয়নি। এদিকে দেখলাম বাইরে প্রচুর লোককে খেতে দেওয়া হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে, আমরাও বসে পড়বো, কারণ প্রচণ্ড গরম। এদিকে আমি আমার মেয়েকে নিয়ে বসে পড়েছি, এদিকে দাদা ভাইরা ঢুকছে, আর ফ্যান রয়েছে দুপাশে দুটো, কিন্তু তবুও প্রচণ্ড গরম। তো তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও। টাটা।